কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। অথচ বিশ্বনবী বলছেন, ও গার্জেনেরা তোমরা শোনো, তোমার সন্তানকে তুমি কোন শিক্ষা শেখাও? বিশ্বনবী বলছেন, মা নাহলা ওয়ালিদুন ওয়ালাদান মিন নাহলিন ফাআফদালা মিনহু আদাবিন হাসান। রাসূল সাল্লাম বলছেন, তোমার সন্তানকে তুমি পৃথিবীর যতই কিছু শিক্ষা দাও না কেন, তোমার সন্তানকে তুমি যতই কিছু দাও না কেন, গাড়ি দাও, বাড়ি দাও, জায়গা জমি বেলবেন যা কিছু দাও না কেন, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানকে উত্তম জিনিস দেওয়া হচ্ছে সুশিক্ষা দেওয়া, যে সুশিক্ষা মানে আল্লাহর জ্ঞান রাখে, কোরআনের জ্ঞান রাখে, এটা যখন তোমরা সন্তানকে দিতে পারবে, এটা হচ্ছে তোমার জন্য সুশিক্ষা দেওয়া। আসলে শিক্ষার মধ্যে পার্থক্য আছে, একটা হচ্ছে সুশিক্ষা, একটা হচ্ছে কুশিক্ষা। সুশিক্ষা কোনটা? যেটা আখেরাতমুখী করে, আখেরাতমুখী করে, এটা হচ্ছে সুশিক্ষা। কিন্তু আজকে দেখেন আখেরাতমুখী কোথায় আছে? আখেরাতমুখী কোন জায়গায়? জি, এখন আপনারা এখানে যত লোক আছেন, বলেন তো আপনারা কোনটাকে বেশি ভালোবাসেন? হাত উঠা করাবো। আচ্ছা বলেন, কোরআন কে কে পড়তে পারেন? কোরআন কে কে পড়তে পারেন? কোরআন, কোরআন কটা লোক আছে এখানে? একটাও লোক নেই। কোরআন পড়তে পারেন? দেখে দেখে কে এমন আছেন? জি, তাহলে ময়না এলাকাতে কোরআন পড়ার লোক নেই নাকি? হ্যাঁ, ওরা মনে করছে হাত উঠিয়ে আবার উল্টা পাল্টা করবে না তো, আপনাকে উল্টা পাল্টা করার লেগে হাত তুলতে বলেছি? জি, আপনি কোরআন পড়তে পারেন কিনা এটা দেখতে চাইছি। তার মানে আপনাকে বলতে চাচ্ছি আল্লাহ রাসূলের বাস্তবতাটা আপনাকে দেখাতে চাইছি। আর বলছেন দ্বীনি শিক্ষা উঠে যাবে, তার মানে এখান থেকে প্রমাণ হয়, বলেন কোরআন পড়নেওয়ালা কটা লোক এখানে বসে আছেন? উঠলে 10 থেকে 20টা উঠবে, এর থেকে তো আর বেশি উঠবে না।
উঠবে? উঠবে না। তার মানে আপনি কোনটাকে বেশি মূল্যায়ন করেছেন? অন্তত আপনি কোরআনটাকে শিখতে পারলেন না, আর আপনি মনে করছেন আমি জান্নাতে যাব। জি না। যত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পারো না, মইরা গেলে জান্নাতে যাইবা, ইয়া তো সোজা না। মইরা গেলে জান্নাতে যাইবা, ইয়া তো সোজা না। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবে না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না। কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা, ইয়া তো সোজা না। মইরা গেলে জান্নাত পাইবা, ইয়া তো সোজা না। কোরআন এখন ঘরে ঘরে দেখেন নাই। আগে 20 বছর যদি পেছনে সরে যান, 10 বছর পিছনে, তাও চাচিদের মুখে শুনতে পেতুম, আমার চাচি ভোর রাতে উঠে অন্তত কিছু না পারলেও সূরা প্রথম বাকারাটাকে কোন করে একটু এদিক ওদিক করেও পড়তো, তো সকাল হলে শুনতে পেতুম যে আমার ওই চাচি কোরআন পড়ছে। আর এখন সকালে কোনো চাচির মুখে কোরআন তেলাওয়াত শোনা যায় না, যায় না, যায় না। বরং সকাল 6টা 7টা বাজতে না বাজতে ঢুকছে, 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 ঢুকছে। কি বাজছে ঘরে? মানে সব বাজনা। সকাল হচ্ছে আর গান চালু করে দিছে বাড়িতে। গান আর কোরআনের কোনো বালাই নাই। কোরআন যে পড়তে হবে এটা এখন নাই। আল্লাহ রাসূল ওটাই বলছেন, যখন দেখবে শিক্ষা উঠে যাবে, জ্ঞান শিক্ষা ইলম উঠে যাবে, ওয়ায়াকসুরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে। আজকে বর্তমানে মূর্খ লোক বেশি না শিক্ষিত লোক বেশি? এখন আপনারা কোনটাকে শিক্ষিত লোক বলছেন, কোনটাকে শিক্ষিত লোক বলছেন? আপনি ওটাকে শিক্ষিত লোক বলছেন? আচ্ছা, মূর্খ লোক তাহলে কে আপনাকে বলি? বলছি শিক্ষিত লোককে যে চশমা পরে আছে, মাস্টার ডিগ্রি পাস করে একদম বসে আছে, কাগজ পড়ছে একদম ইংলিশ পড়ছে একদম খুব, তো ওটাই শিক্ষিত মানুষ। তাহলে মূর্খটা কে গো? মূর্খ লোকটা কে? আচ্ছা, ওই যে লোকটা ডিগ্রিধারী পাস করেছে, ওর পাশে একটা 18 বছরের মেয়ে ঢং ঢং করে একদম মাথার চুল উদাম করে দিয়ে আর ঠোঁটে লিপস্টিক এক কেজি গু লাগিয়ে একদম সেন্ট মেরে বের হচ্ছে। আর বের হওয়ার পরে যখন ওর বাপ যখন দেখছে মাস্টার পাস বাপ দেখছে বেটি আমার তো একদম বেহায়ার মতন বের হচ্ছে, তো বেহায়ার মতন যখন বের হচ্ছে তো ওই বাপ চুপচাপ বসে আর কিছু বললে না। আচ্ছা বলেন, ওই বাপ শিক্ষিত বাপ না মূর্খ বাপ? ও বাপ তো শিক্ষিত হবেই না, বরং মূর্খই হবে। কেন? যেই বাপ মেয়েকে সঠিক রাস্তা দেখাতে পারে না, যেই মেয়ে পেট বুক পিঠ দেখিয়ে বেড়ায়, ও মেয়ে কোনোদিন ভালো হতে পারবে না। আর ওর বাপ শিক্ষিত নয়, ওর বাপ যদি শিক্ষিত হয় তো মূর্খটাকে আপনি আমাকে বলেন। আর ওই মেয়েরা দেখেন রাস্তাঘাটে চলছে, বাপ ভাই চাচা কিছু বলতে পারে না। আর ওই মেয়েদের ব্যাপারে আল্লাহ রাসূল এটাও একটা বলেছেন, এমন একটা সময় আসবে, জামানা আসবে, যেই জামানাটা আমার চোখের সামনে ওই দুই ধরনের লোক আমার চোখে পড়েনি, কিন্তু আমার উম্মতেরা ওটা দেখতে পাবে। কি? নাম্বার 1, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। বিশ্বনবী বলছেন, আমি ওই মেয়েদেরকে দেখিনি, আমি এক প্রকার মেয়ে দুনিয়াতে আবির্ভাব হবে, ওই মেয়েদেরকে আমি নিজের চোখে এখনো দেখিনি, কিন্তু আমার উম্মত ওই মেয়েদেরকে দেখতে পাবে। সেই মেয়েরা কারা? নিসাউন, মেয়ে মহিলা, কাসিমিক নিসাউন কাসিয়াতুন, কাপড় পরে থাকবে, আরিয়াতুন, উলঙ্গ পোশাক পরবে। উলঙ্গ পোশাক কোনটাকে বলা হয়? এখন বর্তমানে মেয়েদের দেখবেন ছোট ছোট পোশাক পরে রাস্তাতে চলে। অনেক মেয়ে আছেন টাইট ফিট পোশাক পরে, অনেক মেয়ে আছে তার ভিতরের ভঙ্গি ভঙ্গি কিন্তু অনুভব করা যায়, দেখা যায়। অনেক মেয়েকে দেখবেন এমন আপনার কিনা টাইট ফিট পোশাক পরে। অনেক আমার মা বোন চাচিদেরকে দেখবেন যখন বাড়ি থেকে বের হয় সে এমন একটা পোশাক পরে, তার ব্লাউজটা যে পরে পিঠ দেখা যায়, পেট দেখা যায়, সামনের পেছনে কি দেখা যায়। তো এটাকে আল্লাহ রাসূল বলেছেন উলঙ্গ পোশাক। ওরা কাপড় পরে থাকবে কিন্তু উলঙ্গ পোশাক। যেই মেয়েরা এই ধরনের পোশাক পরবে, টাইট ফিট পোশাক পরে থাকবে, পর পুরুষকে তারা আকৃষ্ট করবেন। ওই পোশাকটা কাসিয়াতুন আর মুমিলাতুন মাইলাতুন মুমিলাতুন মাইলাতুন, ওই মেয়েরা পুরুষেরা মেয়েদের দিকে আকৃষ্ট হবে, মেয়েরাও পুরুষের দিকে আকৃষ্ট করবে। যখন ওই মেয়েটা এমন পোশাক পরবে আর মনে মনে বলবে, ওই ছেলেটা একবার হাত দিকে দেখো, আমি কত সেজেছি দেখ, কত সুন্দর করে সেজেছি একবার দেখ, এরকম করবে। আর মেয়েটাও, ওই মেয়েটাও ছেলের দিকে আকৃষ্ট হয়ে যাবে, মেয়েটাকে ফাঁদে ফেলে দেবে। রুসুহুন্না কাসলিমাতিল বুখতিল মাইলা। শুধু তাই নয়, ওই মেয়েরা চুলের ভেনি করে থাকবে, এমন ভাবে তারা চুলের ভেনি বাঁধবে না বা চুলের খোপাটাকে তারা বাঁধবে উটের কুজের ন্যায়। রুসুহুন্না কাসলিমাতিল বুখতিল মাইলা, উটের কুজের মতন এমন একটা তারা খোপা বাঁধবে, ভেনি বাঁধবে, ক্লিপ দিয়ে তার উচ্চা করে থাকবে কুজের ন্যায়। ওই ধরনের মেয়েরা লায়াত খুল্লাল জান্নাতা, ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। লায়াত খুল্লাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওই জান্নাতে তো মেয়েরা যাবে না, যাবে না। যেই মেয়েটা ছোট ছোট পোশাক পরে, টাইট ফিট পোশাক করে, চুলকে উদাম করে, উঁচা করে রাস্তায় চলেছে, ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না, জান্নাত তো যাবেই না, জান্নাত তো যাবেই না। ওয়া ইন্না রিহাহা, ওয়া ইন্না রিহাহা, জান্নাতে যাবে না। জান্নাতের যে সেন্ট পাওয়া যায়, জান্নাতে যে সেন্ট পাওয়া যায়, ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা, এই জান্নাতের সেন্ট এত দূর পর্যন্ত পাওয়া যায়। অন্য হাদিসে এসেছে, এক বছর দ্রুত রাস্তা, এক বছরের রাস্তা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জান্নাতের সেন্ট ছুড়বে, জান্নাতের সেন্ট পাওয়া যাবে, কিন্তু ওই মেয়েরা পাবে না, ওই মেয়েরা জান্নাতের সেন্ট পাবে না। যেই মেয়েরা উলঙ্গ হয়ে মাথা উদাম করে রাস্তা দিয়ে চলেছে, ওরা কোনোদিন জান্নাতে যাবে না, আর জান্নাতে সেন্ট পর্যন্ত পাবে না, যাবে না। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, একটা কথা আপনাকে বলি, আমার চাচিদেরকে এই কথাটা আমার বলার ইচ্ছা। আমার দাদি নানি যেগুলা আছে, বুড়িয়া খিসমিস হয়ে আছে, ওরাকে কিছু কথা শেয়ার করছি, মনে কিছু লিয়েন না, রাগাচ্ছি ওদেরকে একটু। কি রাগাচ্ছি? যখন আমার দাদি নানিরা যখন বাসে যায়, ট্রেনে উঠে, কোন জায়গা আবার বেটির বাড়ি বিয়ে মানে বেড়াতে যায়, যায় কি লাতির বাড়ি বেড়াতে যায়, নাতনির বাড়ি বেড়াতে যায়, তখন দেখবেন কি এমন করে যায়। এক বুড়ি নানিকে দেখছি, ওপরে একটা চাদর গায়ে দিয়ে সুন্দর করে ও গায়ে দেয়া আছে। হ্যাঁ জি, চাদরের উপরে চাদর বাম্পার করে ও গায়ে দেয়া আছে। তো গায়ে দিতে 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 আমি একদিন ফলো করছি যে আমার দাদিটা ওড়না দিয়ে আছে এত সুন্দর করে বহুরূপীর মতন, কেউ ওর দিকে তাকাবে না। তা আমি ওকে বলছি, হ্যাঁ দাদিটাকে, হ্যাঁ গে দাদি, তো তুই যে এত সুন্দর করে সাজিয়ে, তোর পাশে ওটা কে? বলছে, আমার ওটা লাতি। যে তোমার যে ওটা লাতি, বয়স কত হবে? ওই যে 16-17 হবে, 16-17 হবে, শুধু খালি গাজাল আর গাজাল রে বাপ, বাঁচবো না হলে এখানে 10-20 টাকা গাজাল আছে। বলবো লাস্টের বেলা, ধৈর্য ধরেন। এত ওগুলো হয়, কটা আছে? আর আধ ঘন্টা, আধ ঘন্টা তো ছেড়ে দেবো। কি বলছি? দাদি নানিটাকে বলছি যে তোমার লাতির বয়স, নাতনির বয়স কত হবে? বলছে 16-17 হবে, মাধ্যমিক কোন রকম করে দিয়েছে, মানে 16-17 হবে না? হবে তো। তা আমি বলছি, হ্যাঁ গে দাদি, একটা কথা, তুই বুড়ি মানুষ, তোর চেহারা সব ভাঁজ বসে গেছে, মানে তুই পুরা খিসমিস। আর তোর 16 বছরের নাতিটা এত চেংড়া ফার্স্ট ক্লাস, উ ফের আধা করে নিয়ে এসেছিস, মুখে লিপস্টিক লাগিয়ে আছে, এক কি আল্লাহ খাল্লা মেখা আছে, চুল গলার মাথা উদাম, তো ওয়াকে ফের আন ঢাকা করে রেখেছে, তুই ফের ঢেকে লেছিস, তুই কোহা, তোর দিকে দেখবে না তোর লাতির দিকে দেখবে? তখন কইছে, ঠিকই তো, গোলমাল লেগেছে, কথা তো ঠিকই ধরেছিস। তো এটাই হচ্ছে বর্তমানে বয়স্ক মেয়েগুলা সুন্দর করে যেছে, আর ওর বেটিগুলাকে, ওর নাতনিগুলাকে যখন নিয়ে যেছে, বাপরে এত সুন্দর করে নিয়ে যেছে, তো কাকে দেখবে? তোকে দেখবে না ওকে দেখবে? সব জ্বালা।